এইসব জঙ্গলে সাপের একটু ভয় আছে, একটু ভয় আছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত অনেকটা ভয় আছে।
একটু নয়, অনেকটাই ভয় আছে।
কেননা
মানে
এগুলোতে কিন্তু বন্ধুরা অনেক কাঁটা আছে গায়ে। হ্যাঁ,
বন্ধুরা আমরা আজকে Komol lota খুঁজতে বেরিয়েছি এই জঙ্গলে। আমরা এখন আছি অলরেডি তিনজন আছি, আর ওদিকে অপুদা সানি আছে, দুজন আছে, খুঁজছে ওরা। দেখি এখন এই জঙ্গলে পাওয়া যায় না, এই জঙ্গলে কি পাবো সুরজদা?
কি জানি,
এটা শালবন, তো শালবনে কিন্তু থাকে।
শালবনে থাকে, কিন্তু জঙ্গলটা তো ঘন নয়।
এবার দেখছি ঘন বলতে আরো গভীর যত যাবো তত ঘন হবে, কিন্তু এদিকে সব ঘন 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 জঙ্গল। দেখি চলো দেখে আসি, খুঁজে পাই কিনা দেখি তো। দেখতে তো আমি বেশি না এখনো পর্যন্ত একটাও। কই
অবশেষে একটা গাছ দেখতে পেয়েছি, অবশেষে অনেকক্ষণ চেষ্টা করার পর দেখো এটা এটা এটা
একটা Komol lota পেয়ে গেছি, দেখুন অনেক বড় গাছ। আপনারা Komol lota কি করে চিনবেন সেটা আমি আপনাদেরকে একটু পর বলবো যে কি করে চিনবেন। তো এই কমললতাটা চিনার একটাই আর কি নিয়ম, এই দেখুন এই পাতাগুলো দেখুন, পাতাগুলো অনেকটা পানের পাতার মতন, ঠিক আছে। আর এই দেখুন গোটা কিন্তু গায়ে দেখুন ছোট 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 কাঁটা, এই দেখুন ছোট ছোট কাঁটা দেখুন, এই কাঁটা যেগুলো থাকবে আর এরকম টাইপের যদি পাতা হয় তাহলে কিন্তু বোঝা যাবে এটা Komol lota. আমরা ওখানে আরো কয়েকটা গাছ দেখেছি, ওখান থেকে পারবো, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
বন্ধুরা দেখুন এরকম হবে দেখতে, পুরোপুরি সেম সেম হবে। এটা ছোট ডাল, আরটা সুরজদা পেয়েছে। সুরজদা দেখি তোমারটা দেখাও, তোমারটা দেখি একবার দেখাও বন্ধুদিকে যে কেমন হবে দেখতে জিনিসটা।
এই জিনিসটা দেখো,
জিনিসটা পুরো এইরকম হবে, মানে ছোট ছোট ডাল হবে আর লতা পাতা গাছ। আর এসব গভীর গভীর জঙ্গলে থাকে এই গাছগুলো। আমরা এখন খুঁজছি, আরও পাওয়ার চেষ্টা করবো, যদি পাই তো ভালো কথা। কিন্তু যখন লক্ষণ পেয়েছি একবার একটা দুটো গাছ, অবশ্যই আছে এখানে গাছ। সুরজদা দেখো বুঝলে ভালো করে।
ভালো করে দেখতে হবে।
আমরা Komol lota, এই দেখুন এখানে করে আছে, মানে গাছের সাথে জড়িয়ে থাকছে এগুলো। এটা কচি একবারে, এটা কত বড় দেখতে পাচ্ছি, কত বড়। এখান থেকে নিয়ে নেবো, এই কচি অবস্থা থেকে নিয়ে নিতে হবে। কচি যেখান থেকে কচি আছে স্টার্টিং, সেখান থেকে এইটুকুন, এইটুকুন কিন্তু খাওয়া যাবে না, এত বড় ডাল কিন্তু খাওয়া যাবে না।
এটা এটা এটার নাম কি বলছে? বেশ, Komol lota বলছে, খেতে খুব সুস্বাদু হয় নাকি?
এটা Komol lota, এই দেখুন খেতে খুব সুস্বাদু হয়।
আচ্ছা আচ্ছা, দেখা যাক আগের দিকে।
চলো আরও থাকবে এখানে দেখি, চলো।
এগুলোতে কিন্তু বন্ধুরা অনেক কাঁটা আছে গায়ে। হ্যাঁ,
তার জন্য তো আমি পারতে পারলাম না।
যখনই আপনারা পারবেন একটু সাবধানে পারবেন, আর চেষ্টা করবেন এই যে সামনের দিকে যে ডগাটা আছে না, এই ডগাটা নিয়ে নয়, কারণ ডগাটা কিন্তু কচি, এই ডগাটা কিন্তু খেতে বেশি ভালো। আর এইগুলো যেগুলো আছে এগুলো খাওয়া যায়, কিন্তু এগুলো একটু শক্ত, আর কিছুই না, ভরসা নেই।
পেয়েছো দুটো একসাথে? দুটো?
একসঙ্গে দুটো। এই দেখো একটা আছে, এই দেখো একটা আছে, দেখো কচি কচি এদিকে দুটো কচি
হ্যাঁ, কচি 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 থেকে ভেঙে নাও, ভেঙে নাও, ভেঙে নাও। হ্যাঁ দারুণ। অপুদারা পেয়েছে, অপুদাকে ফোন করে জিজ্ঞেস করলাম, ওইদিকে আছে, ওরা অনেক দূরে আছে, ওরা পেয়েছে বললো।
দুটো।
প্রথমে আমরা ভেবেছিলাম পাবো না, বলো। দাও আমাকে দাও, আমি রেখে দিচ্ছি।
জঙ্গলের ভিতরে, জঙ্গলের গভীর যত হচ্ছে তত পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
জঙ্গলটা কত গভীর বলো তো। আমরা কিন্তু যতটা জঙ্গলের গভীরে যাচ্ছি ততটাই কিন্তু এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে।
সত্যি,
এইগুলো মানুষ যাতায়াত করলে পরে মনে হয় এই গাছগুলো হয় না। আমরা দেখো জঙ্গলে এইদিকে মানুষ যাতায়াত করে না, ই করে না, কতটা গভীর জঙ্গল, কোনো রাস্তাই নেই, কিন্তু এই দিকেই হয়েছে।
মানে কোনো রাস্তাই নেই এদিকে।
এই যে যেমন দেখো, এই দেখো, এই যে, এই একটা গাছ, কত কত সুন্দর গাছটা।
এই তো একটা, এই তো একটা, এই একটা গাছ। একটু কাটো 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 কাটো, এই গভীরে থাকবে সব।
এটা কাটো,
কচি থেকে, কচি থেকে, কচি থেকে, আরো আগে থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো খুব সুন্দর।
এগুলো এখান থেকে ভেঙে নিচ্ছি, তার কারণ হচ্ছে আবার যখন জল পড়বে তখন কিন্তু এখান থেকে আবার বেরাবে, ঠিক আছে? সেই জন্য এরকমভাবে ভেঙে নিচ্ছি, ডগাগুলো ভেঙে নিচ্ছি মেনলি। প্রচুর শক্ত, এই জায়গাটা ভাঙতেই চাইছে না। এ এ এ এই যে ডগা ডগাগুলো বেশি ভালো, কচি হয় জায়গাগুলো। আর
এইদিকে কত জঙ্গল দেখুন বন্ধুরা।
এগুলো যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এখান থেকে আবার বেরাবে। আর যারা এগুলো খেতে জানে তারা কিন্তু আবার এখান থেকে পেয়ে নিয়ে যাবে।
এটা হচ্ছে একটা, অনেক গাছ আছে গো এখানে, অনেক।
এই ধরো, কোথা থেকে ভাঙবো?
একটু গোড়া থেকে।
এইটুই তো, হ্যাঁ ওইটাই বটে।
হ্যাঁ ওটা ওটা একই
এখান থেকে ভেঙে দেবো,
কচি, যেখান থেকে কচি ভাঙা যাচ্ছে সেখান থেকে ভেঙে নাও, পাট করে ভেঙে যাবে।
হ্যাঁ
হ্যাঁ একবার পাট করে ভেঙে যাবে। এই তো দারুণ।
হ্যাঁ
বন্ধ কর।
বড় একটা ডাল দেখতে পেয়েছি, হ্যাঁ অনেকটা বড়। দেখবা তোমাকে দেখাচ্ছি, দেখো এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ, দেখতে পেয়ে।
এই দেখো ঝুলছে, দেখতে পেয়েছো? এই দেখো ঝুলছে, এইটা এইটা। দেখো, এই গাছটা দেখতে পেয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গাছটা থেকে উঠছে। পারো পারো, ওটা পারো, গাছটা নামাতে হবে।
ওইখানে একটা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই তো কচি থেকে ভেঙে গেল, বাস পাট করে ভেঙে যাবে।
এইগুলো কি লতা গাছ বলে? লতা গাছ না, এগুলো অনেক বড় হয়।
অত দূর থেকে, অত দূর থেকে নয়, এইখান থেকে, এই ডগ থেকে। হ্যাঁ যেখান থেকে ভাঙবে পাট করে সেখান থেকে ভাঙবে।
আরো আরো
হ্যাঁ ও সুন্দর, অনেক পেলাম, অনেক। হ্যাঁ ওইদিকে করে আছে, যাও যাও যাও, আমি দিয়ে খুঁজছি দেখি পাই। বন্ধুরা দেখুন, আপনাদেরকে একটা ফল দেখাচ্ছি। এই ফলটা মানে পুরোপুরি একবারে ইউনিক ফলটা, এটা জঙ্গলি ফল একবারে দেখতে পাচ্ছেন। আর এটা পুরো একবারে সেই মানে আঙ্গুর যেমনি হয়, আঙ্গুর দেখতে হয় সেমনি টাইপের দেখতে। আর এটা তিনটে ভাগে ভাগ হচ্ছে। আর দেখো এখানে কেশরের মতন কেমন একটা লাল লাল ভাব, মানে পুরোপুরি ইউনিক, মানে এটা পুরোপুরি ইউনিক দেখতে একটা।
হুম। ঠিক আছে। এটা খাওয়া যাবেই খাওয়া যাবে না।
খাওয়া যাবে না কেন জানি না, খাওয়া যাবে না অবশ্য, কেন এটা পুরোপুরি জঙ্গলি ফল।
হ্যাঁ। হুম। না জেনে খাওয়া ঠিক হবে না।
এটা আমরা এখন না জেনে খাওয়া উচিত নয়, আমরা খাবো না। সুরজদা একটা পেয়েছো?
একটা পেয়েছি, কিন্তু অবস্থা খারাপ এটা।
তুমি একটু লাও, ওই একটু টুক নিলেই হবে, টুক একটু টুক লাও বাস, তাহলে হবে।
কিন্তু এগুলো দেখেছো, এই খেজুর গাছগুলো যেখানে আছে, এই ছোট ছোট খেজুর গাছ, সেই সব জায়গাতেই কিন্তু ওদের মানে গাছটা বেশি করে হয়েছে।
সেই সব জায়গাতেই আছে।
আর গাছগুলো কিন্তু অনেকটাই এই যে, কিন্তু আমার চোখে পড়ছে না।
অনেকটা আছে জুড়ে, অনেকটা ছোট গাছ না অনেক, সেই জন্য।
আর ছোট গাছ, পাতলা পাতলা, এরকম পাতলা পাতলা গাছ হলে কি চোখে পড়ে?
হ্যাঁ, তা এইসব জঙ্গলে সাপের একটু ভয় আছে, একটু ভয় আছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত অনেকটা ভয় আছে, কেননা এইসব গাছ যেখানে থাকে আর মেন হচ্ছে মানুষ যাতায়াত করে না এখানে, তাই এখানে একটু একটু হলেও ভয় আছে।
একটু নয়, অনেকটাই ভয় আছে। মানে এদিকে মানুষ যাতায়াত করে না।
মানে বড় বড় মানে বিষাক্ত সাপ যেগুলো হয় সব এইসব জায়গাতে থাকে, চন্দ্রবোড়া, খড়িস এসব কিছু থাকে।
চন্দ্রবুড়া, খরিস,
তাও আমরা এখানে এসেছি কমললতা পাড়তে, অনেক শুধু আপনাদের জন্যে এত কষ্ট করছি, এত জঙ্গলের মধ্যে রোদের মধ্যে আপনাদেরকে কমললতা দেখাতে এসেছি, কেমন হয় কেমন খেতে হয়, শুধু আপনাদের জন্য এগুলোই।
শুধু আপনাদের জন্য
আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করবেন তাহলেই হবে, আর কিছু চাই না আমাদের।
একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দেবেন।
হ্যাঁ একটু শেয়ার বাস।
এই যে কষ্টটা, এই কষ্টগুলো আমাদের সার্থক হবে আপনাদের।
আপনারা যদি একটা লাইক করেন আমাদের অনেক কিছু মোটিভেশন হয় আমাদের, মানে আর একটা ভিডিও বানাবার জন্য আমাদের উদ্যোগ হয়।
এই যে জঙ্গলের মিডিলে আছো, দেখো এই জঙ্গলের মিডিলে কেউ আসে না।
কম ঘন জঙ্গল, চলো আরও দেখি। বন্ধুরা একটা পেয়ে গেছি কমললতা এখানে ছোট, এই যে এই না কোন দিকে যাবো গো সুরজদা? সুরজদা কোন দিকে যাবো?
সোজা চলো না, দেখা যাক।
সোজা যাবো? ওই তো দূরে ছাতা দেখতে পাচ্ছ আমাদের, ওই দূরে ছাতা দেখতে পাচ্ছ?
কই
ছাতা ওই দেখো দূরে।
কই ছাতা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা
হ্যাঁ ওইটা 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 দেখি তোমরা কতটা পারলা, দেখে কতটা
হ্যাঁ
ওরা গোটা গাছ তুলে নিয়ে চলে যাচ্ছে।
তোমরা গোটা কাটা গাছ তুলেছো, আমরা দেখো পুরো বেছে নিয়ে এসেছি ডাইরেক্ট,
গাছ নাই, গাছগুলো তো খেতে মোটা মোটা।
গাছ না, এই যে এই যেগুলো বুঝছি মানে গোড়ার দিকটা হবে নরম, ঠিক আছে, মানে মাথার দিকটা হবে না, উল্টো বললাম, মাথার দিকটা হবে নরম আর এগুলো হবে শক্ত, ঠিক আছে।
সেখান থেকে তুলতে হবে।
এগুলো যখন ভাজা হবে না, এগুলো কিন্তু নরম হয়ে যাবে।
হ্যাঁ।
দেখো
ওগুলো দারুণ লাগবে খেতে, কিন্তু এগুলো খারাপ লাগবে না।
চলো।
কাটাকাটি স্টার্ট করবো।
তো আমরা জানি না, না তো ওখানে প্রচুর ছিল। দেখো এ পরিমাণটা, দেখো পরিমাণটা দেখে একটু লাগছিল, পরিমাণটা দেখো, এই এক একটা গাছের এক একটা।
হুম হুম হুম।
এটা গাছ থেকে ডাল ফাল কিছু না।
বন্ধুরা, আমরা এই Komol lota পারতে পারতে অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের, তার জন্য আমাদের মধ্যে কিছু টিফিন হচ্ছে, রুটি আর পাউরুটি।
রুটি আর পাউরুটি
রুটি আর পাউরুটি, এটা কি কথা, রুটি আর পাউরুটি, তাই বলো।
মিষ্টি আর পাউরুটি আমরা টিফিন করে নেব, তারপরে আমাদের আজকে তাহলে আইটেমটা কি হবে?
রান্না বান্না শুরু করবো। আজকে Komol lota বানাবো
হ্যাঁ
আর ডিম নিয়ে এসেছি এখানে,
আর ডিম দিয়ে কিছু একটা তরকারি করবো।
হ্যাঁ ডিমের কারি হবে।
কালি হোক, সানি বলছিল ডিমের ইয়ে করে, যাই হোক কিছু একটা করবো।
ঠিক আছে,
টিফিন চলছে এখানে, মিষ্টি।
পাউরুটি।
এখানে আমাদের সুরজদা উনুন ধরাচ্ছে। আর সানি কি করছিস? কাঠ কুড়াচ্ছিস? বিক্রম সম্ভবত আলু ছাড়াচ্ছে। আর রুমন, এটা কি করেছিলিস বল একবার।
আমি এটাকে পুরো শাকটাকে পুরো পাতাগুলো সব বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর এবার এগুলোকে পুরো পুরো ছোটো ছোটো করে যেমনভাবে লঙ্কা কাটে, ঠিক আছে, লঙ্কা যেমনভাবে কাটে সেইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো।
হুম হুম, আচ্ছা,
যে না তো এগুলো মানে সিদ্ধ ঠিকঠাকভাবে হবে না, কারণ এটা জংলি পুরোপুরি একদম।
হুম, ঠিক ঠিক, হুম
ছোটো ছোটো করে এই মাপে কেটে নেবো, কিন্তু এটা খুব শক্ত, এখন শক্ত আছে কিন্তু পরে নরম হয়ে যাবে। এই যে এই ছোটো ছোটো এরকম এমনি ছোটো ছোটো করে কাটতে হবে।
হুম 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 হুম।
আজকে ফার্স্ট টাইম খাবো, ফার্স্ট টাইম সবাই আছে খাবে, ফার্স্ট
আমিও তো কোনোদিনও খাইনি। সুরজদা খেয়েছো কোনোদিনও?
না না না,
সানি?
First time first.
Time খাবো বন্ধুরা। আপনারা দেখুন কেমনভাবে কি করে কি খেতে হয়, আপনারা পারলে একবার ট্রাই করবেন।
হুম, বিভিন্ন জঙ্গলে কিন্তু এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, বিভিন্ন বলতে গেলে শাল বনেই পাওয়া যাবে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ শালবনে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু চেনার একটা ব্যাপার আছে
হ্যাঁ, চেনার একটা ব্যাপার আছে।
হুম, আমি বলে দিয়েছি, আমি ভিডিওতে অলরেডি বলেছি কি করে চিনতে পারবেন, সবই বলেছি, আপনারা বুঝতে পারবেন ঠিকই।
এই যে এমনিভাবে কাটতে হবে। তো কী কী মশলা রান্না করতে, কী কী মশলা রান্না করতে?
হ্যাঁ, এমনিতে তো দেরি হয়ে গেছে, তাই ভাত বসালাম। আর ভাতের সঙ্গে দেখ কি দিয়েছি, ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি,
ডিম, ডিম আলু ভালো, তাড়াতাড়ি হবে।
যেহেতু এমনিতে সময় কম আছে। তারপর ধরো ওইটা আবার বানাতে হবে কমলতাটা।
কমলাতে টেবিলে বৃষ্টি হচ্ছে এখানে, 100 বৃষ্টি হলো আর 100 বৃষ্টি হচ্ছে, তাও আমাদের এখানে রান্না চলবে।
ভাই, আবার চোখ ফোখ জ্বলে গেল,
রান্না চলছে, রান্না চলবে।
কিন্তু রান্না কিন্তু আমাদের চলবেই, যাই হয়ে যাক, বৃষ্টি ঝড় বৃষ্টি চলছে চলবে,
ধোঁয়াটা চোখ জ্বলে গেছে, দেখো সব চোখ চোখ থেকে জল বেরোচ্ছে।
আরে কি কি করবা বলো, যদি বৃষ্টিতে কাঠ ভেঙে যায় তখন তো উঠবো হবে।
কিছু করার নেই, এত বৃষ্টি পড়ছে না চারিদিকে, কিন্তু রান্না আমাদের চলবে কন্টিনিউ।
কাঠগুলো কিভাবে বসাচ্ছে দেখো।
এখন ডিমের কারি করছি, তারপরে Komol lota.
তারপরে Komol lota হবে। চলো, কি রেসিপি কমপ্লিট?
না, এখন ডিমের কারি মোটামুটি 90% কমপ্লিট। এরপর ডিমগুলো দিয়ে দিচ্ছি, তারপরে বানাবো Komol lota.
মেন যেটা আমাদের আজকে উদ্দেশ্য সেটাই হবে।
হ্যাঁ, এরপর আমরা এখন কমললতা বানাবো। তাই সবার প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করতে হবে সবার আগে। সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হচ্ছে মাস্ট।
আর কটা আছে
তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, আর এরপর কিছুটা পরিমাণে সর্ষে দেবো। আমরা কিন্তু এটা কোনোদিনও বানাইও নি আর কোনোদিনও খাইও নি, এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
লাগলে
এটা হচ্ছে মেনলি ফোড়ন এটার, হ্যাঁ, এই ফোড়নটা ভালোভাবে ভেজে নেবো। এরপর কেটে রাখা কমলতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোয়ান্টিটি অনেকটাই কম, একদমই অল্প। হ্যাঁ, এটা অনেক রেয়ার, খুব কমই পাওয়া যায়, কিন্তু বিভিন্ন বড় বড় জঙ্গলে অনেকটাই পাওয়া যায়। আর কিছু দেবো না, কিছুটা পরিমাণে লবণ দেবো বাস। দেখুন বন্ধুরা, আমাদের এখানে কমললতাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু যদি শিলনোড়ায় বাটা হয় তাহলে কিন্তু এটা সবথেকে বেশি ভালো হয়। যেহেতু আমরা এখানে বাইরে এসেছি তাই শিলনোড়া নেই, আমরা এখানে ছোট্ট একটা হামল দিস্তা নিয়ে এসেছি। এই হামল দিস্তাতেই ডাইরেক্টলি দিয়ে দেবো।
কি বাটছিস?
এই যে ওই ভাজলো ওই জিনিসটা, কমললতা,
কি জিনিসের নাম কি?
কি নাম?
কমললতা।
ঠিক
ঠিক ভালো করে মারবি কিন্তু, পেস্ট করে একবারে ধরে ধরে কর, ধরে ধরে কর।
ভাতের মাঝখানে দিন দেয় তোমার দেখছি। আজ আর রাত্রে কিছু খাবো না,
রাতে কিছু খাবে না, এটা খেতে হয়ে যাবে।
মুড়ি খাবো রাত্রে।
কমললতাটা যাই হোক ঠিকঠাকভাবে বাটা হয়নি, তার কারণ কি বলতো? যদি সত্যি কথা বলি তাহলে শিলনোড়া থাকলে খুব সুন্দর হতো।
শিলনোড়া থাকলে খুব সুন্দর হতো,
যাই হোক, প্রথমবার করছি,
একটু তো ভুল হবেই।
একটু তো প্রবলেম হবেই।
এবার যখন আসবো প্রপারলি শিলনোড়া নিয়ে আসবো,
আগে আমি ডিম আর ভাত দিয়ে স্টার্ট করছি।
আমি কমললতা দিয়ে স্টার্ট করছি।
তাই করো। সুরজদা কেমন খেতে কমললতা?
আমি কমলতা খাচ্ছি,
ভালো
বাম্পার টেস্ট।
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগছে।
লাগছে, বাম্পার লাগছে, বাম্পার, সত্যি ভালো লাগছে, দারুণ।
টেস্ট আছে,
তো আছেই।
হেভি খেতে, মানে যেরকম আশা করেছিলাম তার থেকে ভালো খেতে।
কই খাও।
বাটাটা হলে ভালো হতো খেতে।
হ্যাঁ, তাহলে সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
আর লাস্ট আমার একটা কথা বক্তব্য এখানে আছে যে যদি আপনারা কমললতা পান তাহলে ঠিক এইরকম ভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, দারুণ লাগলো খেতে।
অবশ্যই বানাবেন, ভালো খেতে। আর আপনারা দেখছেন spicy cooking.
Spicy cooking.
Tata.